Hi friend, back to my channel Chandan Banik. তোমাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক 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 অভিনন্দন, প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা। চলো আজ তোমাদের দেখাতে চলেছি, অপেক্ষা করো, তোমাদের দেখাতে চলেছি একটা সুন্দর নার্সারি। দেখো কি কি দেখাবো তা বলবো না, চলো তোমরা দেখে নাও, তোমরা বুঝে নাও, তোমরা জেনে নাও। যাই হোক, সবাইকে আমার পক্ষ থেকে অসংখ্য ভালোবাসা। অনেকদিন পর বাড়ির বাইরে বেরিয়েছি, তা তোমাদের সবাইকে দেখাবো আজকের আমার ভিডিওর কিছু জিনিস। দেখতে থাকো, নতুনরা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। চলো দেখাই সুন্দর গাঁদা ফুলের বাগান। সুন্দর ফুলগুলো ফুটেছে বন্ধুরা, দারুণ ফুল। ঘুরতে ঘুরতে চলে এলাম গাঁদা ফুলের বাগানে। কি সুন্দর ফুলগুলো। সত্যি কথা, গাছের জিনিস গাছেই ভালো লাগে, গাছের জিনিসগুলো গাছেই কিন্তু ভালো লাগে বলো। দারুণ দারুণ, পুরো ফুলে ফুলে ভরে গেছে। লাল নীল সবুজের মেলা বসেছে আজ, লাল নীল সবুজের মেলা রে, লাল নীল সবুজের মেলা বসেছে আজ, লাল নীল সবুজের মেলা রে, লাল নীল সবুজের মেলা বসেছে আজ, লাল নীল সবুজের মেলা রে। এই গাঁদা ফুলগুলো লাগানো হয়েছে। সর্ষের বাগান, গ্রাম বাংলার সর্ষের বাগানটা তোমাদের দেখাচ্ছি। কি সুন্দর সর্ষের ফুল। এই সর্ষের ফুলগুলো খেতে খুব ভালো লাগে। কার কার ভালো লাগে বলো তো বন্ধুরা? সর্ষের ফুলগুলো কি সুন্দর সর্ষের ফুল। ঘুরতে ঘুরতে চলে এলাম সর্ষের ফুল। তোমরা অপেক্ষা করো, এরপরে আরেকটা যে জিনিসটা দেখাবো খুব আকর্ষণীয় জিনিস, তোমরা কিন্তু সঙ্গে থেকো সবাই, ঠিক আছে? আজ আমি তোমাদের সব ঘুরে ঘুরে দেখাবো। দেখো সর্ষে বাগান, হলুদে হলুদে ভরা সর্ষের বাগান, কি সুন্দর।
সর্ষের বাগান, সর্ষের বাগান সুন্দর হয়েছে, সুন্দর লাগছে। সূর্যটা ডুবে গেছে। চলো, কমলা লেবুর গাছ, কি সুন্দর সুন্দর গাছে কমলা লেবু ধরেছে। দেখো বন্ধুরা, আজ তোমাদের দেখাচ্ছি কমলা লেবুর বাগান। বন্ধুরা, কি সুন্দর সুন্দর কমলা লেবুগুলো গাছে ধরেছে, দারুণ দারুণ দারুণ। মনে হচ্ছে ছিঁড়ে নিয়ে আসি, কিন্তু একটা লোকের নার্সারি তো, ওখান থেকে তোলা ঠিক না। আমি তোমাদের দেখাচ্ছি, আজ একটা নার্সারিতে আমি এসেছি। কি সুন্দর কমলা লেবুর বাগান। দেখো বন্ধুরা, যদি কোনোদিন সময় পাও আমাদের বাড়ি এসো, আমি তোমাদের কমলা বাগানে নিয়ে যাব। এটা আমার শ্বশুর বাড়িতেই একটা নার্সারি আছে, নার্সারির ভিডিও দেখাচ্ছি। এখানে এই দেখো ড্রাগন, মানে নার্সারির চারিদিক থেকে ড্রাগন ফলের গাছ পুরো ভরে গেছে। দেখো ড্রাগন গাছটা পুরো ভরে দিয়েছে একদম নার্সারি পাশ দিয়ে। এই দেখো মৌসুম্বি লেবুটা দেখো, মৌসুম্বি লেবু, হ্যাঁ একদম মৌসুম্বি লেবু চারটে করে ধরেছে গাছে। মৌসুম্বি লেবু, কত বড় বড় মৌসুম্বি লেবু দেখো। মৌসুম্বি লেবু, মৌসুম্বি লেবু ভালো করে দেখাচ্ছি তোমাদের। এক ছড়াতে চারটে মৌসুম্বি হয়েছে। দেখো দেখো কি সুন্দর সুন্দর মৌসুম্বি গাছে লেবুগুলো কি সুন্দর ধরেছে, দেখো দারুণ লাগছে।
যদিও একজন নার্সারি এটা দেখাশোনা করেন খুব ভালো। মৌসুম্বি তোমাদের দেখালাম প্রথমে কমলা, তারপরে মৌসুম্বি। হ্যাঁ, এই দেখো একটা ছড়াতে কতগুলো মৌসুম্বি হয়েছে দেখো। ভীষণ মিষ্টি কিন্তু এগুলো, বিদেশি হলেও মৌসুমিগুলো কিন্তু খুব মিষ্টি হয়। এই মৌসুমিগুলো কিন্তু খুব মিষ্টি হয়, ঠিক আছে বন্ধুরা? দেখো দারুণ দারুণ, পুরো নার্সারিটাই ড্রাগন ফলের গাছ দিয়ে ভরা। ভেতরে আঙুর ফলের গাছ আছে, আপেলের গাছ আছে, বড় বড় আখ, বড় বড় লাউ। আমি একদিন দেখিয়েছিলাম, কিন্তু আজকে তোমাদের সব থেকে আকর্ষণীয় জিনিসটা দেখালাম, কমলা লেবু। ঠিক আছে বন্ধুরা, ঠিক আছে, চলো আরও কিছু দেখতে তোমরা অপেক্ষা করো। আজ আমি তোমাদের অনেক কিছু দেখাবো, চলো।